ইরানের ওপর ইসরায়েলের সামরিক হামলার ঘটনায় মুখ খুলেছে উত্তর কোরিয়া। তারা ইরানের পাশে দাঁড়িয়ে ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় শক্তিগুলোকে যুদ্ধ উস্কে দেওয়ার বিরুদ্ধে সতর্ক করেছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ-তে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী কোরিয়া ইসরায়েলের সামরিক আক্রমণকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে গণ্য করে এবং এটি কঠোরভাবে নিন্দা জানায়। বেসামরিক হত্যা এবং ইসরায়েলের মদতপুষ্ট সন্ত্রাসবাদ মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি বাড়াচ্ছে। এদিকে ইরানে সরাসরি হস্তক্ষেপে সহজে নামে না চীন। প্রেসিডেন্ট শি জিনপিং যুক্তরাষ্ট্রের হুমকিকে হম্বিতম্বি বলে আখ্যা দিয়ে সতর্ক করেছেন। তিনি বলেছেন, বিশ্ব যুক্তরাষ্ট্র ছাড়াও এগিয়ে যেতে পারে, প্রভাব এবং ক্ষমতা পরিবর্তিত হয় এবং পতনশীল সাম্রাজ্য অতীত থেকে শিখতে দেরি করে। শি জিনপিং আরো বলেছেন, যদি আমেরিকা সম্মান হারায় তারা দেরিতে হলেও শিখবে। বিশ্ব অগ্রসর হচ্ছে সব সময়। বিশ্লেষকরা বলছেন, এই দুই কমিউনিস্ট শক্তির বার্তা স্পষ্ট, ইরানকে রক্ষা করতে তারা মাঠে নেমেছে কূটনৈতিক ও কৌশলগত লড়াইয়ে, যেখানে যুক্তরাষ্ট্র একাকী নয়।